এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার জমিন থেকে তোমরা যখন বিদায় নিয়ে চলে যাবা, দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগে আগে কবরের যে সামানা, কবরের যে আসবাবপত্র, এগুলো আগে তোমরা ঠিক করো, এরপরে তোমরা কবরে যাও। অনেকেই দেখবেন দুনিয়ার জমিন থেকে ঈমান নিয়ে যেতে পারে না, আমল নিয়ে যেতে পারে না, কবরের মধ্যে তাদের প্রথম পানিশমেন্ট শুরু হয়ে যায়। এটা দুনিয়ার জমিনে অনেকে বিশ্বাস করতে চায় না যে কবরে আযাব হয় না। কবরের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো ব্যক্তি কবরের মধ্যে যাবে তখন তাকে ঈমানের যে প্রশ্নগুলো, ঈমানিক যেই প্রশ্নগুলো, এগুলো তাকে কবরের মধ্যে করা হবে। আর কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তাকে ইসলামিক যে প্রশ্নগুলো, এগুলো করা হবে। আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা ইকরামদেরকে নিয়ে এক মজলিসের মধ্যে বসে আছেন। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন ব্যক্তি চলে আসলো। হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তির পরনে ছিল সাদা পোশাক এবং তার দাড়ি এবং চুলগুলো ছিল কালো কুচকুচে চুল। এমন একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে আসলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বসে আছেন ওইভাবেই নবীজির সামনে নামাজের সুরতে বসে গেলেন। নামাজের সুরতে বসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে দুটি প্রশ্ন করতে চাই, দুটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। নবীজি বললেন, কি প্রশ্ন জিজ্ঞাসা করার সমস্যা নাই। সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মান ঈমানু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর, ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে? মান ঈমানু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ঈমান কাকে বলে, ঈমান কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, শুনে রাখো, মৌলিকভাবে ছয়টি জিনিসের উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। যে ব্যক্তি মৌলিকভাবে ছয়টি বিষয়কে বিশ্বাস করবে, ছয়টি বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করবে, মনে রাখবা তার ভিতরে ঈমান আছে, সে ঈমান এনেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী শুনে রাখো, এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আছে, এর দলিল কি? এই সব কিছু চিন্তা করা যাবে না, বিনা দলিলে স্বীকার করতে হবে একমাত্র আল্লাহ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার সাহাবী, দুই নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতাগুলো তৈরি করেছেন এই ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী শুনে রাখো, তিন নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদের উপরে যে একশত চার খানা কিতাব নাজিল করেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দিতেছেন এর উপরেও বিশ্বাস স্থাপন করতে হবে। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুনরায় জীবিত করবেন, এর উপরেও বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী শুনে রাখো, মৌলিকভাবে এই ছয়টি বিষয়ের উপরে যারা যারা বিশ্বাস করবে মনে রাখবা তাদের ভিতরে ঈমান আছে, তারাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছে। এরপরে সাহাবী জিজ্ঞাসা করলেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ইসলাম কি জিনিস, ইসলাম কাকে বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৌলিকভাবে চারটি বিষয়ের উপর ইবাদত করার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৌলিকভাবে চারটি বিষয় কেউ যদি পালন করে তাহলে তার ইসলাম পালন করা হয়ে যাবে, ইসলামের উপরে চলা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হচ্ছে ওয়ালা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদারিত্ব করা যাবে না, শিরক মুক্ত ইবাদত করতে হবে। এক নাম্বার শিরক মুক্ত ইবাদত করতে হবে। দুনিয়ার জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে সিজদা করতে পারে নাই, কোন কবরের মধ্যেও সিজদা করা যাবে না, কারোর পায়ের মধ্যেও সিজদা করা যাবে না।
কোন জায়গায় সিজদা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে নামাজের মধ্যে সিজদা করতে বলেছে, অন্য কোথাও সিজদা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ব্যতীত অন্য কোথাও যদি কোনো ব্যক্তি সিজদা করে, সঙ্গে সঙ্গে তার ভিতরের সমস্ত ইবাদত, আমল, ঈমান সব নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র একজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিজদা করতে বলেছিল, সেটা হচ্ছে শয়তান। শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বলেছিল। একবার জুনাইদ বাগদাদির সামনে শয়তান হাজির হয়ে গেলেন, চলে আসলেন। আসার পর বলতেছেন, ও জুনাইদ, কি ব্যাপার, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না? আল্লাহ কি আমাকে মাফ করবেন না? জুনাইদ বাগদাদি ডাক দিয়ে বললেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন, তোমার জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা খোলাই রেখেছেন। যাও, চলে যাও, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, ওইখানে যাও, যাওয়ার পর সিজদা করো, দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছেন। শয়তান জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ও জুনাইদ, আমি তো ভেবেছিলাম তুমি অনেক বড় একজন আলেম, কিন্তু তোমার ভিতরে যেরকম জাহেল ভরা, তুমি যেরকম বেকুব, নাদান, বোকা, আমি জানতাম না। তুমি কি জানো না আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা শিরিক? জুনাইদ বাগদাদি ডাক দিয়ে বললেন, ও শয়তান, জানি জানি আল্লাহ ছাড়া অন্য কাউকে শিরিক শরীক করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হুকুম করেন কোথাও সিজদা করতে, সেখানে সিজদা করা জায়েজ আছে। ও শয়তান, আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বলেছেন। আদমকে সিজদা করা মাকসাদ নয়, বরং আল্লাহর হুকুম পালন করা হচ্ছে মাকসাদ। তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করো নাই। যেমনি ভাবে রমজানের মধ্যে আমরা রোজা রাখি, সারাদিন না খেয়ে থাকি, পানি খাওয়া কিন্তু হালাল হারাম না, সেই হালাল পানিটা আমরা না খাই, সারাদিন পানি পান করি না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অর্ডার করেছেন পানি পান করা যাবে না, হালাল পানি। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করেছেন, আমরা পানি পান করি না। পানি পান করা না পান করাটা মাকসাদ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করাটা হচ্ছে মেন মাকসাদ।
এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে পানি পান করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার যখন মাগরিবের আযান শুরু হয়ে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করেছেন, তোমরা এখন পানি পান করো, খাবার খাও। ওই সময়ও কিন্তু আমরা খাবার খাই, খাবার খাওয়াটা মাকসাদ নয়, ওই সময় আল্লাহর হুকুম পালন করাটা হচ্ছে মেন মাকসাদ। রাতের বেলা সেহরির সময় গভীর রজনীতে উঠে আমরা খাবার খাই, ওই গভীর রজনীতে উঠে খাবার খাওয়াটা মেন মাকসাদ নয়, মেন মাকসাদ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করাটা হচ্ছে মেন উদ্দেশ্য। এই জন্য জুনায়েদ বাগদাদি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে আদমকে সিজদা করতে বলেছেন, কিন্তু আদম নবীকে সিজদা করাটা মেন মাকসাদ নয়, আল্লাহর হুকুম পালন করাটা হচ্ছে মেন মাকসাদ। তুমি তো আল্লাহর হুকুম পালন করো নাই। তখন শয়তান ডাক দিয়ে বলে, ও জুনায়েদ, তুমি তোমার ইলমের জোরে আজকে বেঁচে গেলা। জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলেন, ও শয়তান, আমি জানি তুমি আবার আমাকে ধোঁকা দিচ্ছ, কারণ আমি আমার এলেমের জোরে বেঁচে যাই নাই, আমাকে বাঁচাইছেন হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না বাঁচাইতেন, আমি জুনায়েদ বাগদাদির ঈমান আমল এখানে শেষ হয়ে যেত। এই জন্য দেখবেন শয়তান সব সময় আমাদের পিছনে লেগে আছে, ধোঁকা দিতে আছে। আল্লাহর এক ওলি ছিল, যার কাছে শয়তান সব সময় ধোঁকা দিয়েছে তাকে, এবং তাকে শয়তান একশোটা প্রমাণ দিয়েছিল, একশোটা দলিল দিয়েছিল যে আল্লাহ নাই, আল্লাহ নাই। এর ব্যাপারে একশোটা দলিল ওই শয়তান আল্লাহর ওলিকে দিয়েছিল। আবার আল্লাহর ওলি একশোটা দলিল, একশোটা প্রমাণ ওখান দিয়ে তাকে প্রমাণ করেছে আল্লাহ আছে। শুধু তাই নয়, আল্লাহর ওলি যখন মৃত্যু শয্যায় মৃত্যুবরণ করবেন, এমন সময় তার পাশে শয়তান ধোঁকা দিচ্ছে যে আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ আছে, তার প্রমাণ কি? এমন সময় আল্লাহর ওই ওলির উস্তাদ ঘরের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি এত বোকা কেন? তুমি শয়তানকে বলে দাও আমার কোনো দলিল লাগবে না, আমার কোনো প্রমাণ লাগবে না, বিনা দলিলে বিনা প্রমাণে আল্লাহ এক, আল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মানতে হবে, এটা বিশ্বাস করতে হবে, এটার উপরে ঈমান আনতে হবে। আপনি যদি এটার উপরে ঈমান না আনেন তাহলে আপনার ঈমান থাকবে না।
এই জন্যই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৌলিকভাবে চারটি বিষয় মানা হচ্ছে ইসলাম। এক নম্বর হচ্ছে শরীয়ত মুক্ত ইবাদত করা, দুই নম্বর as-সালাত নামাজ কায়েম করা, তিন নম্বর হচ্ছে ওয়াতুজ যাকাত যাকাত প্রদান করা, আর চার নম্বর হচ্ছে রমজান মাসের রোজা রাখা। এই চারটা হচ্ছে মৌলিক। এর ভিতরে আরো অনেক কিছু আছে। এর ভিতরে আছে হজ করা, অন্যকে অন্য অন্যান্য মানুষদের উপরে ভালো কাজ করা, মানুষকে উপকার করা, এরপরে গরিব দুঃখীকে সহায়তা করা, বিভিন্ন কাজগুলো, এইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে জবাব দান করবেন। আর কবরের মধ্যে ঈমানের প্রশ্ন করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে রাখার পর কবরে যখন তাকে মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার পর কবরের উপরে যতগুলো মানুষ থাকে তার মধ্যে প্রথম ব্যক্তি যখন তার উপরে কবরের মধ্যে মাটি দিয়ে তিন মুষ্টি মাটি যখন তার উপরে দেয়, দেওয়ার পর প্রথম ব্যক্তিটি যখন চল্লিশ কদম দূরে চলে যায়, আল্লাহ রাসূল বলেন, হাদিসের মধ্যে আসছে, প্রথম ব্যক্তি যখন তিন মুষ্টি মাটি কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম দূরে চলে যায়, আর সব মানুষ এখনো মাটি দিতে আছে, প্রথম ব্যক্তি চল্লিশ কদম দূরে যখন চলে যায়, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি ফেরেশতা কবরের মধ্যে পাঠিয়ে দেয়। বলেন আল্লাহু আকবার। দুইটি ফেরেশতা কবরের মধ্যে পাঠানো হয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হুকুম করে দেয়, যাও আমার ওই বান্দাকে গিয়ে প্রশ্ন করো। প্রাথমিক প্রশ্ন শুরু হয়ে যায়। যারা যারা বলে কবরের মধ্যে কোনো আযাব হয় না, কবরের মধ্যে কোনো আযাবের ফেরেশতা আসে না, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস মানে না। কারণ মুসলিম শরীফের মধ্যে অসংখ্য গণিত হাদিস আছে কবরের আযাবের ব্যাপারে, কবরের ভিতরে যে আযাব হয় এর ব্যাপারে অসংখ্য অগণিত হাদিস মুসলিম শরীফের মধ্যে আছে। শুধু তাই নয়, প্রথমেই আমি একটি হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবীজি বলেছেন, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ, কবরটি হচ্ছে অনেকের জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, আও আও হুফরাতুম মিন হুফারিন নার, এবং অনেকের জন্য কবরটি হচ্ছে জাহান্নামের টুকরা হয়ে যাবে। এই জন্য কবরের মধ্যে যখন মৃত ব্যক্তিকে রাখা হয়, দুইজন ফেরেশতা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দেয়, এরপরে ফেরেশতারা আসার পর ওই মৃত ব্যক্তিকে কবরের ভিতরে বসানো হয়। বসানোর পর তাকে প্রশ্ন করা হয়, জিজ্ঞাসা করা হয়।
মার রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান নাবিয়্যুকা ওয়া মান নাবিয়্যুকা হাযার রাজুল বুইসতু মিনকুম। ও আল্লাহর বান্দা, বলো তো দেখি তোমার রবকে, তোমার দ্বীনকে, তোমার নবীকে। এইভাবে নবীজির ছবি এইভাবে দেখানো হবে আর বলবে, বলো তো এই লোকটিকে তুমি চিনো কিনা? ওমান হাযার রাজুল বুইসতু মিনকুম, বলো তো এই লোকটিকে তুমি চিনো কিনা? ওই লোকটি যখন যদি ওনার ভিতরে ঈমান থেকে থাকে, যদি ওনার ভিতরে ঈমান থাকে, যদি উনি ঈমানদার হয়ে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে জবাব দিবে ফেরেশতাদের প্রশ্নের মধ্যে। ফেরেশতারা যখন বলবে মার রাব্বুক, লোকটি মৃত ব্যক্তি সঙ্গে সঙ্গে বলে উঠবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। এরপরে যখন বলবে ও আমার দিন, তোমার দিন কি, তখন লোকটির ভিতরে যদি ঈমান থাকে, লোকটি যদি ঈমানের সাথে মৃত্যুবরণ করে, তখন সে সঙ্গে সঙ্গে উত্তরে বলে উঠবে দীনিয়াল ইসলাম। আর যখন লোকটির সামনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি এইভাবে ধরে দেখানো হবে, বলো তো এই লোকটিকে তুমি চিনো কিনা? দুনিয়ার জমিনে তুমি কোথাও এই লোকটিকে দেখছো কিনা? তার ভিতরে যদি ঈমান থাকে, তিনি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে বলে উঠবে ইনি হচ্ছে আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর যদি ঈমানের সাথে মৃত্যুবরণ না করে, তার ভিতরে যদি কোনো ঈমান না থেকে থাকে, তাহলে ফেরেশতারা যখন তাকে প্রশ্ন করবে মান রব্বুক মান দীনুক ওয়া মান হাযার রাজুলু মিনকুম, ও ব্যক্তি বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। সে যদি ঈমানদার না হয়, তার ভিতরে যদি ঈমান না থাকে, তাহলে সে চুপ থাকবে, কিচ্ছু বলতে পারবে না। এরপরে বলবে লা আদরি লা আদরি, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। এই কথা যখন বলবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডাক দিবেন আর বলবেন, ও ফেরেশতারা, আর দেরি করো না, যাও যাও যাও, জাহান্নাম থেকে একটি পোশাক নাও, আর জাহান্নামের পোশাকটি নিয়ে আমার এই বান্দাকে পরিয়ে দাও।